ভিতরে পড়েছিলাম, আমিও কিতাবের ভিতরে পড়েছিলাম, বিদা বিভিন্ন, সীতা বিভিন্ন, গীতা বিভিন্ন, নাজুমি সুমতু ধর্ম সমতলং নিহিতঙ্গ হয় না, বেদে বেদে মিল নাই, গীতায় গীতায় মিল নাই, নানা মতির নানা মত, কিন্তু গুহা থেকে একটা ধর্মের আবির্ভাব হবে, ওই ধর্মটা গুহা থেকে একটা ধর্মের আবির্ভাব হবে, ওই ধর্মের অনুসরণ করবে যারা, চির স্বর্গে জান্নাতে থাকবে তারা। ও মোহাম্মদ, তোমার ধর্ম তো ও মোহাম্মদ গুহায় থেকে আবির্ভাব হয়েছে, সুতরাং তুমি সত্য নবী। এই কথা বলার সঙ্গে সঙ্গে শেষ করেছে। আরেকজন ডাক দিয়ে বলে, ও লিডার, যদি অনুমতি দাও, সবচাইতে বড় একটা শ্লোক জানিয়ে দিচ্ছে। এইবার আরেকজন বের হয়ে বলছে, যা দেবী সর্বভূতি অং নমস্তস্যৈ নমো নমঃ। অল্লং জ্যেষ্ঠং পরমং বাংমন মোহাম্মদ, অল্লং জ্যেষ্ঠং পরমং বাংমন। আল্লাহ রসুল মোহাম্মদ রকম বারস্যবকাল্লবাকম এত স্পেন্ডেন সাজ্জাচম চেন সমন্বিত মোহাম্মদ ইতি খ্যাত শীর্ষ শাখা সমর্ণিত আসর সংহরণিং আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহ তে ইল্লাল্লাহ। এই কথা যখনই বলেছে, আল্লাহ নবীর দিকে সর্দারটা তাকায় আছে। আবার ডাক হচ্ছে, মোহাম্মদ ইতি খ্যাত শীর্ষ শাখা সমর্ণিত আসর সংহরণিং আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহ তে ইল্লাল্লাহ। মোহাম্মদ হলো শীর্ষ নেতা। পিছন থেকে ডাক দিয়ে বলছে, ও মোহাম্মদকে শীর্ষ নেতা যখন বলেছ, আমি তো কিতাবের ভিতরে বলেছিলাম মোহাম্মদ হলো সাইয়্যিদুস সাকালাইন, মোহাম্মদ হলো ইমামুল মুরসালিন, মোহাম্মদ হলো খাতামুন নাবিয়্যিন, আফতাবে নবুওয়াত, বদরুদ দুজা, শামসুল হিদায়া, নূরে মুজাসসাম, নবিয়ুল আম্বিয়া, সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুল বাশার, সাইয়্যিদুল আম্বিয়া, নবিয়ুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, রাহমাতাল লিল আলামিন। মোহাম্মদ তো এতগুলো উপাধি আমিও পড়েছিলাম, সত্য এটা মোহাম্মদ নবী, এ নবী ছাড়া আর অন্য কেউ না।
সম্মানিত ভাইরা।